الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم ولكن يقولون <applause> ان الله يقولون ان الله يقولون ان الله يقولون

সাত আসমান সব সাত জমিন সব কাল তার সাথে যদি আমার দুস্তি হয় তো আমার কি কি হবে তিনি যদি আমার হন তো আমার কি কি হবে এই জন্য অমুক তো অমুক কোম্পানির ম্যানেজার এখন ধরেন স্কাইলাভের যদি ম্যানেজার আসে আপনি কি বলবেন ইনি স্কাইলাভের ম্যানেজার ইনি বসুন্ধরা গ্রুপের এমডি আর আমাদেরকে বলা উচিত ইনি লাঘু মা মাহফিল আর্ধের

হেফাজত করতে আল্লাহ তালার কোনো অসুবিধা হয় না আল্লাহ আজিজ ধরবেন তবে এখনই ধরছেন না কেন আল্লাহ হাকিমের জন্য ধরেন না আল্লাহ তালা সারা পৃথিবীর সমস্ত বাতিল একসাথে আনবেন সারা পৃথিবীর সব গুলো অস্ত্রকে একসাথে আনবেন সারা পৃথিবীর সব হুত্তাগুলোকে একসাথে জমা করবেন সারা পৃথিবীর সব সুয়ার গুলোকে একসাথে জমা করবে এরপরে ইনশাল রব্বেকারিম সারা পৃথিবীর সমস্ত তগুত একসাথে ধ্বংস করবেন অন্যদিকে কেন করলেন যাদের নিজস্ব কোনো অস্ত্র নাই নিজস্ব কোনো কারখানা নাই নিজস্ব কোনো ডলার নাই নিজস্ব কোনো মুদ্রা নাই নিজস্ব কোনো পথপথাকা নাই নিজস্ব কোনো বাহিনী নাই এটা এজন্য যে দুর্বন করলেন রব চ্যালেঞ্জ জন্য আমি আছি আমি আমি একা আমি একা লড়ব সারা পৃথিবী সমুজ্জত অগুদের সাথে জার্নি ওয়াল মুকাদ্দিবিনা জার্নি ওয়াল মুকাদ্দিবিনা কুলিন নামতে ওয়া মাহিলহুম কালিলা জার্নি আমাকে ছেড়ে দাও জার্নি বলে যার আমাকে ছেড়ে দাও বল মুখে দিবি না আর এই মৃত্যুদেরকে ছেড়ে দাও আচ্ছা কি পরিমাণ মিথ্যাবাদী এগুদের কি পরিমাণ মিথ্যাবাদী বাংলাদেশের পরিমাণ মৃত্যু সারা পৃথিবীর সবচেয়ে নিরাপদেরা আচ্ছা কি পরিমাণ মৃত্যু বলেন আচ্ছা পাগলে এই কথা বলবে পাগলে বলো না এদেরকে কি পরিমাণ ডলার দিছে

এই মিথ্যাবাদীদেরকে আর নামত প্রাপ্তদেরকে ওদের নেহামত কি পরিমাণ আছে কে লড়বে বলেন কে লড়বে কোরআণ কি শুধু সেদিনের জন্য না আজকালের দিনের জন্য ওলাম এক মেয়ে কাবাক মুখস্ত করেন নতুন করে মুখস্ত করে যার নী বলে মুখের দিবি না উলি নামাতে আমাকে আর এই অভিষাক্ত মৃত্যুক জাতিকে আমাকে আর ওদেরকে একা চেনে দাও

আমি যদি এদেরকে নাফর মানের জন্য ধরতাম পৃথিবী তার কোনো জানোয়ারকে চলতে দিতাম না আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে সময় দিয়ে দেই নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে সময় দিয়ে দেই এদের নির্দিষ্ট সময় যখন আসবে এরা যা করছে আমি সব দেখছি

ইল্লা কালকে আমি কালকে আমার মাহফিল ছিল আরে ঢাকার পাশে কোন জেলা মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার প্রবেশ পথে একটা মাজার আছে মাজারটা হলো মা লাইলি পাগলিনি রওজা শরীফ মা লাইলি পাগলিনি রওজা শরীফ মুসলমানরা আকল এত নষ্ট হয়ে গেল কেন এক আমাকে বলতেছে হুজুর এই মহিলা ল্যাংটা ছিল। মহিলার সারাদিন পরে ছিল এত বড় তারপরে ঠিকানা ছিল না ওই মহিলা মারা গেছে তার নাম কি ছিল কেউ জানত না বাড়ি কোথায় ছিল কেউ জানতো না এই মহিলারা এখানে দাফন করছে এটা ছিল ওই এটা হলো ওই মহিলার রওজা শরীফ নাম কি দিছে বলেন মা লাইনি পাগলিনীর রজা শরীফ মার্বেল পাথর টাইট বড় বড় মিনারা বড় বড় গম্বুজ এটা বলছি আর আমি হয়ে গেছি কাজা বাবার দুষ্ম হ্যাঁ লিখে রাখো হাসনের ময়দানে বন্ধু দেখা হবে হ্যাঁ তাই হচ্ছে الذي <سؤال> هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون من رد جل عاد لك كذا بابا يرزنا تجت من غمبوز لعاد له يرزنا كراهية جنون غمبوز لعاد واتا كذا يا الله يرزني ها كم بني আবার বলে আচ্ছা আপনি বলেন তো যেই মহিলাটা পাগল ছিল এখানে ল্যাংটা পড়ে থাকতো ওই মহিলাটা আবার জটওয়ালা ছিল পটলা আর ওটা মারা গেছে নাম কি ছিল কেউ জানতো না এখন একটা নাম দিতে আনা ইল্লা আসমান سمইতু মুহা এটা নাম ছাড়া ওখানে আর কিছু নাই মালাইনি পাগলি মা রজা শরী নাউজুবিল্লাহ বল আর আর কালকে বলবে এটা ভিসাবের বিরোধী ভিসা বিরোধী ভিসা বিরোধী না শয়তান বিরোধী হয় বিরোধী না জট বিরোধী এটা কেমনে ইসলাম হয় এটা কেমনে এটাতে যাইয়া কেমনে দেয় এটাতে কেমনে গিয়ে হাত পাতে এটাতে কেমনে গিয়ে হাত পাতে আর এই মৌলুভিগুলো এদের পক্ষে আবার কেমনে কথা বলে মানে

আচ্ছা নিজেদের দাওয়া নিজেদের দাওয়া টাকা দিয়া ইট পাথর দিয়া গুম্বুজ বানাইছে আর মিনারা বানাইছে এখানে একটা কাপ মাটি দিয়া মাটি দিয়ে একটা ল্যাব দিছে এখানে একটা টাইলস দিয়া দিছে এখানে কয়টা ফুল দিয়া দিছে বলো তো দেখি বন্ধু এটা তোমারে কি দিতে পারবে সবাই বলে আবার বলে এটা তোমাকে কি দিতে পারবে অথচ তোমার নবী আর আমার নবী বলেন আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি ইয়া ইবনা আদম হে বনি আদম লাউ ইজতমা আলিন সুআল জিনু ফি ওয়াদিন সারা পৃথিবी সমস্ত জিনগুলো আর মানুষগুলো যদি একমতে জমা হয় সকলে যদি লাউ আরাদু সকলে মিলে আইয়ান ফাউকা তোমার কোন উপকার করতে চায় তোমার কোন উপকার করতে পারবে না ইল্লা মা কতাবাল্লাহু লাক যেটা রব লিখে রেখেছেন সেটা ছাড়া সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে তোমার উপকার করার কোনো সুযোগ নাই সারা দুনিয়ার সমস্ত মানুষ গুলে তোমার ক্ষতি করার কোনো সুযোগ নাই আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা ছাড়া কিছু হবে না ফুল না শিবে না পিল মা কাটা আমার লভ না এই জটোওয়ালা তোমার কি করবে ফটোওয়ালা তোমার কি করবে মা পাক লিনি তোমার কি করবে এরে পাক লিনি আবার মা হয় কেমনে রে এরে পাগলের খবর আবার লশরীভ হয় কেমনে রে হ্যাঁ এরে পাগলেরও তো মাথা খারাপ হলো কেন রে বলেন اجلنا اي دوستو ايمان بطان ايمان بطان ذكروا كثيرا وسبحوا بكرة وأصيلا هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من عقل ماتينا وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سنا. وأعد لهم أجرا كريما. صدق الله مولانا العظيم. পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ দারুল আলম সাতেশ্বর মাদ্রাসা নগর মনোহরগঞ্জ কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ওয়াজওয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হাজারাত ওক রাম শ্রদ্ধেয় মর্বিয়ান আজম আমার যুবক মায়েরা করতার আলের মহামণিব আল্লাহ তালা লাগুনিতে অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহরবানি করে আমাকে আপনাকে আনি করিমের নিসবতে দাওয়াত ও তবলিগের নিসবতে জিক্র ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনী কারিম থেকে কিছু কথা বলার শোনা তাও ফিক দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ হজরত মৌলানা আনিসুর রহমান আশরাফিদ আমার কাত কথা বলবেন হজর মৌলানা মুফতি সাহেব তিনিও কথা বলবেন হজর মৌলানা মিজানুর রহমান তিনিও কথা বলবেন লম্বা সময় ধরে চালা বয়ান হবে আগে বের আগে যে নজওয়ান বয়ান করেছে কি নাম তা হাফেজ মৌলানা ইব্রাহিম এই গ্রামেই তার বাড়ি আট হাজারি থেকে ফারিক হয়ে সে জামিয়া আল আজহার মিশর কায়রো ইউনিভার্সিটিতে সে পড়ছে পড়াশোনা করে অনেক সুন্দর পয়ন করেছে সে আল্লাহ তালাহী নজানকে পুরো দেশ ও জাতির জন্য কবুল করে আল্লাহ তালা সারা পৃথিবীর জন্য কবুল করে জমানার জন্য আরেকজন তাহেম নী বানিয়ে দেন জমানার আরেকজন হোসাইন মাদানি বানিয়ে দেন আল্লাহ তালাই নজওয়ানকে আমাদের প্রত্যেকের নাজাতে জরিয়া করে দেন ইনশাআল্লাহ মা এসার পর থেকে বয়ান শুরু হবে আমি তো আর না আমি অল্প সময় আমার চিরাচরিত যে দু চারটা কথা আছে যে বেল না আমি প্রতিদিন বেলি আমার এক আওয়াজ এক ওয়াজ প্রতিদিন যা করে আজকে তাই করব মেরে ভাই ওর সুলে করিম পড়েন সাল্লাহ তালি উসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা এটার নামই শরীয়ত এটার নামে তরিকত এটার নামে হাকিকত এটার নামে মারেফত আল্লাহ হুকুমের বাইরে আর সুলের তরিকার বাইরে অন্য কোনো মতবাদ চলবে না অন্য কোনো মতাদর্শ চলবে অন্য কোনো চলবে না অন্য কোনো বক্তব্য চলবে না অন্য কোনো আমল চলবে না যদি হয় তো সেটা হবে মার দুধ সেটা হবে নিক্ষিপ্ত সেটা হবে অভিশপ্ত সেটা দিয়ে শুধু আওয়াজ হবে প্যাট হবে আর কিছু হবে না সেটা দিয়ে দুনিয়া কিছু হইতে পারে আখরাত কিছু হবে না বলেন সেটা দিয়ে দুনিয়া কিছু হইতে পারে আখরাত কিছু কি দুনিয়া তো কত কিছু দিয়েই হয় তো যারা অঙ্ক শিখায় তারাও দুনিয়া হয় না হয় না ইংরেজি শিখায় তো দুনিয়া হয় বাংলা শিখায় তো দুনিয়া হয় ড্রাইভ শিখায় তো দুনিয়া হয় না হয় না হয় দুনিয়া তো হয়নি এবার বদল্লা দেয় তাও দুনিয়া হয় রিক্সা চালায় তো দুনিয়া হয় না হয় না লেকিন আখরা হবে মা আত্ম রসুলো ফাঁকুদ হু ফান্তাহু আ হবে আল্লাহ যা করতে বলেছেন আর রাসূল যা বলেছেন এবং করেছেন বলেন আল্লাহ যা করতে বলেছেন আর রাসূল যা করেছেন এবং বলেছেন রাসূল যা করেছেন এবং বলেছেন এগুলোর নামই হল ইসলাম এগুলোর নামেই শরীর নিজের মন মতো দিয়ে কিছু হবে না নিজের গুরুফ ভারী করা দিয়ে কিছু হবে না কখনই এক মাদ্রাসায় চট্টগ্রামের এক মাদ্রাসায় সবক অনুষ্ঠান ছিল ওই অনুষ্ঠানে আমার পাশে বসা ছিলেন যিনি বাংলাদেশের প্রথম সারির প্রথম শ্রেণীর ব্যবসায়ী অর্থাৎ যদি বাংলাদেশের তিনজনকে কোরোটপতি ধরেন ধরেন তুই একজন ধরা লাগবে বাংলাদেশে তিনজন ব্যবসায়ী ধরেন তো ইনাকে একজন ধরতে হবে যিনি বাংলাদেশ সরকার কর্তৃক নয় বার সিআইপি নির্বাচিত হয়েছে নয় বার ধারাবাহিক ভাবে নয় বার সুমহান্লা বলেন আল্লাহ জনাব আবুল কাসেম সিআইপি সাহেব তার একটা বাড়ি আছে যে বাড়িটা অষ্টআশিটা ফ্ল্যাট আছে ওই বাড়ি পুরো বাড়ি আল্লাহ রাস্তা দান করে দিয়েছে সাতাশিটা দান করে দিয়েছে আর একটা ফ্ল্যাটের চাবি আমার হাতে দিয়েছে আপনি যখন চিদা আসবেন তখন এটা থাকবে এরপর ওনার আরেকটা বাড়ি আছে আটতলা বাড়ি আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ ওটা তিনি পুরোটা আমদানি মাদ্রাসাগুলোতে দান করে দেন ওনার একটা ফ্ল্যাট আছে দুবাই বুরুজ বুরুজ দুবাই দুবাই বুরুজে ছত্রিশতম ফ্লোরে ওনার আরেকটা ফ্ল্যাট আছে এটা উনি দান করে দিয়েছেন ওনার মৃত্যুর পরে এটা কার্যকর হবে কল্পনা করেন ওনার মালের হালত কি বাংলাদেশের ডিসিএসপিরা ওনার বাসায় গিয়ে লাইন ধরে সাক্ষাৎ করে এই ইনি ইনার নিজের বাসভবনে এটা মাদ্রাসা করেছে ওই মাদ্রাসায় সবক অনুষ্ঠান ছিল কি ছিল বলে ওই সবক অনুষ্ঠানে ছাত্ররা নিচে বসছে কোরআন শরীফ নিয়ে আমি চেয়ারে বসা হাজি সাহেব চেয়ারে বসা এই পাশে মাদ্রাসার একজন উস্তাদ বসা হাজির উৎসাহ রহমতুল্লাহ সাহেব জাদা এই পাশে বসা তো বাচ্চারা যখন এখানে বসছে সবক নেওয়ার জন্য প্রত্যেকের কাছে কোরআনে কারিম আছে আমার কাছেও কোরআনে কারিম আছে এখন বাচ্চারা নিচে আমি উপরে বিষয়টা কি সুন্দর আদব না বেআদব বে আমি দাঁড়িয়েছি কোরআনে কালিম এভাবে বুকে নিয়ে আমার পাশে এনারা দুজন দাঁড়িয়েছে আমি এই দাঁড়ানো অবস্থায় ওদেরকে সুরায় ফাতে পড়িয়ে দিয়েছি এখন ইউটিউবের ফেরাউন এই ফেরাউন করলো কি কোন ফেরাউন আমার জানা নাই এই ফেরাউন করলো কি আমাকে এই দাঁড়াবার ছবিটা সুন্দর করে তাদের তথা কথিত মিলাদের একটা আওয়াজ লাগায়া দিয়া আমার নামে ঘোষণা দিয়েছেন কি সুন্দর মিলাদ করছেন আগে না বুঝে বিরোধিতা করছেন আমি দেখি নাই শুনছি এখন আপনি বুঝেন আচ্ছা মিথ্যাচারের শেষ কথা এটা মিথ্যা না সত্য মিথ্যা এটা আমি বলতে চাচ্ছি না এটা আমার বলার উদ্দেশ্য এখন না কিন্তু এরা যে নাটকটা করলো যে অভিনয় করলো আচ্ছা আপনি বলেন এটা যদি মিথ্যা যদি মিথ্যা না সত্য এটা মিথ্যা না সত্য সবাই বলেন কতবার মিথ্যা এবার হাসরের ময়দানে কি জবাব হবে বলেন বুঝেন না এই মিথ্যার হাসরের ময়দানে কি জবাব হবে মিথ্যা এটা কি কবিরা গুণা করলো না সৌগিরা গুণা করলো যদি আমার হাজি সাহ একটুখানি ইশারা দেন তো তার বারো বছর জেল হইতে পারে তার জীবন ধ্বংস হয়ে যেতে পারে লেকিন আমরা মুশাকা অভিযোগ রব্বের কাছে রব্যের ক্যারিমের কাছে দাখিল করবো দুনিয়াতে প্রতিশোধ দিব দুনিয়াতে কি দেব না বল দুনিয়াতে প্রতিশোধ নিবনে নিজেদের হাতে তুলে নিলে অনেক কিছু করা যাবে লেকিন এটা কিছুই হবে না রবের হাতে তুলে দিলে জীবন ধ্বংস হয়ে যাবে এই জন্য তোমাদেরকে বলছি এই জাতীয় মিথ্যাচার না করে কোনো ব্যাপক কোনো কিছু বোঝা লাগলে আকশা বুঝো আমি বয়ানে বলেছি সারা বাংলাদেশে চিটাগং হাট হাজার বলেন হাট বলেন ফটিক বলেন ড্যাগের উপরে খাজা বাবা হবে কেন এই বলছি সারা বাকাতে যায় তো খাজা বাবা আসবে প্রত্যেকে কি মহিনুদ্দিন চিশতি আজমির তিনি তো আসেন আজমির তার নামে এত ভণ্ডামি কেন তাহলে তিনি মহিনুদ্দিন চিশতি আজমির কোথায় আছেন তো নাচের পেট খাজা বাবা আইলো কেন বলেন না বিফুল খাজাবা খাজা বাবা আইলো কেন হ্যাঁ এই খাজা বাবা ভুয়া নয় তো কি আর এটাকে লাগিয়েছে আমি বলেছি আজমেরি যিনি আছেন তিনি ভুয়া এখন আমার এই শব্দ কালকে যোগ করবে শুধু এই বাক্য বলবে এখন আজমিরি যিনি আছেন তিনি ভুয়া এই কালকে আমার দিয়ে আমি যাকে ভুয়া বলেছি তিনি মহিনুদ্দিন চিস্তি আজমেরি নন আর যাদেরকে ভুয়া বলেছি তারা ভুয়াই বলেন কি বলছি বলেন যিনি মহেন চিস্তি আজ তিনি ভুয়া নন আর সারা বাংলাদেশে খাজা বাবা আছে সব ভুয়া মানে একশো বার ভুয়া বলেন এরাই আবার এরাই আবার তাদের তাদের বলেন সারা পৃথিবীর সমস্ত বাঁতের জ্বর কি বলেন আমাদের এক উস্তাদ দালুন দাবদের হজরত মৌলানা মুফতি সাহিদ আন পালন পুরী রহমতুল্লাহ তিনি বলতেন আগর সমুন্দরকে কে অন্দর দু মছলি ঝগড়ে সমুদ্রের তল যদি দুটা মাছ ঝগড়া করে বুঝবা উসকে অন্দর ভিহুদিয় কি সাজিশ হ্যায় বুঝবা এর মধ্যেও ইহুদিদের ষড়যন্ত্র আছে বাংলাদেশের যত বাতিল আছে এ ভান মাইজ বলেন আর রেজবি বলেন হেজবুত তাওহীদ বলেন